আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন এই ভিডিওতে জানব যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে ঘোষণা করেছেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। তো আল্লাহ তাআলা এই কথা কাদের উদ্দেশ্যে বলেছিলেন এবং কখন বলেছিলেন, আমরা এগুলো এখন এই ভিডিওতে জানব। তো আল্লাহ তাআলা কাদের বলেছিলেন এবং কখন বলেছিলেন, এই উত্তর ঠিক আল্লাহ তাআলা এই আয়াতটির আগের আয়াতেই ঘোষণা করেছেন। অর্থাৎ সূরা আল বাকারার 40 থেকে 43 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করলেই আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। তা আমরা দেখে নেব যে 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কী ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে ইসরায়েলি বংশধর, আমি তোমাদেরকে যে সুখ সম্পদ দান করেছি তা স্মরণ করো এবং আমার অঙ্গীকার পূর্ণ করো, আমিও তোমাদের প্রতি কৃত অঙ্গীকার পূর্ণ করব এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। তো আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের তাদের পবিত্র গ্রন্থে আল্লাহ তাআলা ওয়াদা রেখেছিলেন যে তোমাদের প্রতি আমি নবী প্রেরণ করব। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হবে আর তাকে তোমরা গ্রহণ করবে কি হিসেবে? আল্লাহর নবী হিসেবে। আর যদি তারা গ্রহণ করে তো তার বিনিময়ে আল্লাহ তাআলা কী দেবে? তাদেরকে জান্নাত দেবেন। তো এই কথাই বলা হয়েছে এখানে যে আমার অঙ্গীকার পূর্ণ করো, আমিও তোমাদের প্রতি কৃত অঙ্গীকার পূর্ণ করব। তারপর আল্লাহ তাআলা বলেন, এবং আমি যা অবতীর্ণ করেছি তৎপ্রতি বিশ্বাস স্থাপন করো, ইহা অর্থাৎ কোরআন তোমাদের কাছে যা আছে উহারই সত্যতা প্রণয়নকারী, এবং এতে তোমরাই প্রথম অবিশ্বাসী হইও না, এবং আমার নিদর্শনাবলীর পরিবর্তে সামান্য মূল্য গ্রহণ করো না, এবং তোমরা বরং আমাকেই ভয় করো। তো আহলে কিতাবদের মধ্যে অন্তর্গত হচ্ছে ইহুদি, খ্রিস্টান, এদের যে কিতাব সেগুলো আহলে কিতাবের অন্তর্গত। অর্থাৎ এই দুই কিতাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ঘোষণা রয়েছে যে নবী হিসেবে তিনি পৃথিবীতে অবতরণ করবেন। তো এখানে বলা হচ্ছে যে তোমরা অবিশ্বাসী হয়েও না, তোমরা প্রথম অবিশ্বাসী হয়েও না। অর্থাৎ আল্লাহ তাআলা যেহেতু তাদের কিতাবে বর্ণনা রেখেছেন, তাই তারাই যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অস্বীকার করে তাহলে বাকি বিশ্বরা কি করবে? তা তাদের কিতাবে বর্ণনা থাকার পরও যদি তারা অস্বীকার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে বাকি বিশ্বের মানুষেরা কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করবে আল্লাহর নবী হিসেবে? এটা একটা প্রশ্ন থেকে যায়। তাই আল্লাহ তাআলা এই কথাই বলছে যে এতে তোমরাই প্রথম অবিশ্বাসী হয়ে না এবং আমার নিদর্শনাবলীর পরিবর্তে সামান্য মূল্য গ্রহণ করো না। সামান্য মূল্য গ্রহণ করা অর্থাৎ পৃথিবীতে সত্যকে এড়িয়ে যাওয়া আর সত্যকে এড়িয়ে গিয়ে পৃথিবীতে নিজের মতো করে জীবনযাপন করা বা আল্লাহর আয়াতকে বিকৃত করা, আল্লাহর আয়াতকে মানুষকে ভুল বোঝানো, সামান্য মূল্যের বিনিময়ে এগুলো মানুষ করে থাকে। তো আল্লাহ তাআলা সে কথাই বলছেন যে তোমরা সামান্য মূল্য গ্রহণ করো না, বরং আমাকেই ভয় করো। আল্লাহ তাআলা এরপরেই এই কথা বলেছিলেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। অর্থাৎ আল্লাহ তাআলার যে কিতাব, সেই কিতাবে তারা কি করেছে? মিথ্যা সংযোগ করেছে। এটা খ্রিস্টানরাও করেছে, ইহুদিরাও করেছে, অর্থাৎ পূর্ববর্তী সব কিতাবেই করা হয়েছে। আর এগুলো পণ্ডিত ব্যক্তিদের দ্বারাই করা হয়েছে। অর্থাৎ যারা এই সব কিতাবের জ্ঞান রাখতেন সেই সব পণ্ডিতরাই প্রথম অস্বীকারী হয়েছেন। অবশ্যই এ প্রসঙ্গে বলে রাখা উচিত, মানে বলে রাখা যায় যে কিছু মানুষ তো ছিলই যুগে যুগে যে তারা সত্যকে গ্রহণ করেছে, অর্থাৎ সে পণ্ডিতদের মধ্যে থেকে হোক আর সাধারণ মানুষদের থেকে হোক, তারা কিন্তু সত্যকে যখনই জেনেছে তখনই তারা সাথে সাথে গ্রহণ করেছে। আর তাদের মধ্যে থেকে অনেক মানুষও ছিল যারা গ্রহণ করেনি। আল্লাহ তাআলা তাদেরকেই বলছেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। তো এই আদেশটা ছিল বনি ইসরায়েলদের প্রতি, অর্থাৎ যারা মুসা নবীর অনুসরণকারী তাদের প্রতি আল্লাহ তাআলা এই কথা বলেছিলেন। তো এর পরের আয়াতটা আমরা দেখে নেব আল্লাহ কী বলেছেন। বলেছেন, আর তোমরা সালাত প্রতিষ্ঠিত করো ও যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তো আল্লাহ তাআলা তাদেরকে এই আদেশ দিলেন যে তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ তোমরা সম্পূর্ণ মুসলিম হয়ে যাও। তো এই ওয়াদা যদি তারা পূর্ণ করে তো আল্লাহ তাআলাও তাদের প্রতি ওয়াদা পূর্ণ করবেন, অর্থাৎ তাদেরকে জান্নাতে দাখিল করবেন। তো আজকের ভিডিওটা এটাই, অর্থাৎ আমরা এখানে জানলাম যে আল্লাহ তাআলা এই কথা কাদের বলেছিলেন, কী উদ্দেশ্যে বলেছিলেন, আর আল্লাহ তাআলা এই কথা নিজেই তিনি জানিয়ে দিয়েছেন।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।